আসসালামু আলাইকুম। ঐকিক নিয়মের অঙ্কে যারা একেবারেই দুর্বল, ভিডিওটি তাদের জন্য। তবে যারা অ্যাডভান্স রয়েছেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। এখানে দেখুন, একটি পুকুর খনন করতে 200 জন লোকের 25 দিন লাগে। পুকুরটি 20 দিনে যদি খনন করতে চায় তাহলে কতজন লাগবে? শুরুতেই আমাদের দেখতে হবে যে প্রশ্নের শেষে আসলে কি চেয়েছে, এটা আগে লক্ষ্য করব। এখানে প্রশ্নের শেষে কতজন লাগবে এটা বলেছে, অর্থাৎ লোকের সংখ্যা বের করতে হবে। তাহলে যেটি বের করতে বলবে আমরা অঙ্ক করার সময় সেটি হাতের ডান পাশে রাখবো। তাহলে এখানে 25 দিনটি আমরা প্রথমে লিখবো আর 200 জনটা আমরা ডান দিকে লিখবো। লিখে ফেলি, 25 দিনে খনন করে 200 জন। তাহলে প্রথমে আমরা একদিনেরটা বের করব। একদিনে খনন করে 25 দিনে খনন করতে যেহেতু 200 জন লোকের প্রয়োজন, তাহলে একদিনে যদি পুকুরটি খনন করতে চায়, অর্থাৎ 25 দিনের কাজটা যদি একদিনে করা হয় তাহলে অবশ্যই লোকের প্রয়োজন বেশি হবে। সেক্ষেত্রে এখানে একদিনে খনন করে 200 এবং 25টা আমরা গুণ করে দেব। অতএব এরপরে এখানে লেখা আছে পুকুরটি 20 দিনে খনন করতে চাইলে কতদিন লাগবে। তাহলে এখন আমরা 20 লিখে ফেলি, 20 দিনে খনন করে। তাহলে এবার যেহেতু দিনের সংখ্যাটা এবার বাড়লো, তাহলে এবার এই 20টা এখানে ভাগ হয়ে যাবে, 200 গুণ 25 ভাগ 20। এখন আমরা যদি এটা কাটাকাটি করে দিই তাহলে 0 আর 0 কেটে দিলাম, এরপর 2 আর 20 ভাগ করলাম, 10 দুগুণ 20, তাহলে 10 আর 25 যদি গুণ করে দিই 250 জন।